আসসালামু আলাইকুম। আজকে বেশ কিছু নকশি কাঁথার ডিজাইন এবং কালার আপনাদের সামনে তুলে ধরছি। যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনবক্সে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা সরাসরি ফোন করুন আমাদের সাথে। আপনারা কাঁথা সম্পর্কে আরও ডিটেলসে জানতে পারবেন। তো এই যে দেখাচ্ছি, এটি হচ্ছে একটি কালো নকশি কাঁথা মাল্টি কালার সুতোতে এবং পান পাতা যে কাঁথাটি, এটাকে বলে পান পাতা কাঁথা। মাঝখানের কাজটা দেখতে পাচ্ছেন এবং ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডটা একদম প্লেন থাকবে। এটা আরেকটি কাঁথা এবং ভিন্ন ডিজাইনের ভিতরে। এই কাঁথাটি হচ্ছে একদম হলুদ কালার কাঁথা এবং এটাও হচ্ছে একটি পাতা মোটিভের উপর কাজটা করা। চার পাশে লতা করে আপনার পার করা আছে এবং মাঝখানে ছিটে ফোটা ফুল দিয়ে কাজ করা। আরেকটি দেখাচ্ছি, এটি হচ্ছে হাতের কাজে লাল, মানে লাল নকশি কাঁথা। এই কাঁথাগুলো ব্লক ছাপের উপর হাতের কাজ করা হয়, সুই সুতার, সম্পূর্ণ হাতের কাজ, কোনো প্রকার মেশিনের ছোঁয়া নেই। আপনারা পেয়ে যাচ্ছেন 5 হাত 6 হাতে এই কাঁথাগুলো মাত্র 2250 টাকায়। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন এবং আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা কাঁথাগুলো পৌঁছে দিব আপনার ঠিকানায়। এই কাঁথাটি হচ্ছে অফ হোয়াইটের ভিতর আড়ং কাজের ফিনিশিংয়ের ভিতর একটি আকর্ষণীয় কাঁথা। এই কাঁথাটির মূল্য থাকছে মাত্র 3600 টাকা এবং ডেলিভারি চার্জ থাকছে মাত্র 150 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকার অগ্রিম করতে হবে না। কাঁথার কাজের ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন, অত্যন্ত সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। যারা একটু ভিন্ন রকম কাঁথার পছন্দ করেন তাদের জন্য এই কাঁথাটি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই কাঁথাটি আপনারা আর কোথাও দ্বিতীয় আরেকটি পাবেন না। এটি সারা বাংলাদেশে সম্ভবত এক পিসই আছে, যেটা একদম পার্সোনালভাবে আমরা এই ডিজাইনগুলো করে থাকি এবং এই ডিজাইনগুলো সম্পূর্ণ আমাদের হাতে তোলা। এই আরেকটি কাঁথা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের দেশের ট্র্যাডিশনাল যে নকশি কাঁথাগুলো, হাসিয়া ডিজাইনের উপর যে নকশি কাঁথাগুলো করা হয়ে থাকে। এই কাঁথাগুলো যারা ফুল, পাতা, পাখি, জীবজন্তু কোনো কিছুই পছন্দ করেন না, একদম সিম্পলের ভিতরে একটি কাঁথা চাচ্ছেন, তাদের জন্য একদম আদর্শ একটি কাঁথা। আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে হবে কাঁথাগুলো হাতে পাওয়ার জন্য। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে এই কাঁথাগুলো দিচ্ছি কোনো প্রকার অগ্রিম ছাড়াই। এই কাঁথাটির মূল্য থাকছে মাত্র মাত্র 2800 টাকা এবং ডেলিভারি চার্জ থাকছে মাত্র 100 টাকা। আমরা আর মাত্র 2 থেকে 3 দিন অর্ডারগুলো নিয়ে থাকবো, তার পরবর্তীতে অর্ডারগুলো নেওয়া বন্ধ করে দেবো। একদম ঈদের পরে অর্ডার নেওয়া শুরু করবো, ঈদের 2-3 দিন পর থেকে। তো সবাই যারা যারা কাঁথাগুলো পছন্দ করছেন, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারিও বিক্রি করে থাকি। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই কাঁথাগুলো পাওয়ার জন্য।